হাই ফ্রেন্ডস, আমি সোমা, Soma's cooking channel এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের beler pana বা বেলের শরবত দুই ধরনের বানিয়ে দেখাবো, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী হয়। এই তীব্র গরমে বেলের শরবত খেলে হজম শক্তিও বাড়বে আর শরীরও ঠান্ডা থাকবে। খুবই সহজ পদ্ধতিতে আজ আমি আপনাদের এই beler pana বা বেলের শরবত বানিয়ে দেখাবো। চলুন তাহলে এখন এই রেসিপিটি দেখে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। বেলের শরবত বা beler pana বানানোর জন্য প্রথমে আমি একটি বড় সাইজের বেল নিয়েছি। তারপর নিয়েছি একটি বড় মিক্সিং বোল, আর এই বোলের মধ্যে আমি এখন বেলের শাঁসটা এভাবে চামচের সাহায্যে বের করে নিচ্ছি। শাঁসটা ভালোভাবে পুরোটা বের করে নিতে হবে। আর সেই ফাঁকে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। এতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, বেলের পুরো শাঁসটা আমি বের করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম অল্প ঠান্ডা জল। অল্প অল্প জল দিয়ে শাঁসটা ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। অল্প অল্প জল দিয়ে মেখে নিলে দেখবেন বেলের যে আঁশ ও বীজটা সেটা কিন্তু অনেকটাই আলাদা হয়ে যাচ্ছে। তারপর এইভাবে হাত দিয়ে চেপে যতটা সম্ভব বেলের আঁশ ও বীজটা বের করে নিতে হবে। বেলের এই পাল্পটাকে কোনোভাবেই মিক্সিতে বেটে নেওয়া যাবে না। মিক্সিতে এটার পেস্ট করলে এই বীজগুলো একদম বাটা হয়ে যাবে আর তার ফলে বেলের এই পাল্পটা একদম তেতো লাগবে। এখন বেলের এই পাল্পটা আমি ছেঁকে নেব। তার জন্য একটি বোলের ওপরে ছাঁকনি নিয়ে তার উপরে দিয়ে দিচ্ছি অল্প অল্প বেলের পাল্প, আর এটাকে হাত দিয়ে এভাবে একটু প্রেস করে খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে। এতে বেলের যে এক্সট্রা আঁশ ও বীজ রয়েছে সেটা কিন্তু সুন্দর আলাদা হয়ে যাবে আর শরবতটাও বানাতে কোনো রকম অসুবিধা হবে না। এইভাবে পুরো পাল্পটা আমি ভালো করে ছেঁকে নিচ্ছি। দেখুন, পুরো পাল্পটা আমি ভালো মতো ছেঁকে নিয়েছি। এখন নিয়েছি একটি গ্লাস, আর গ্লাসের মধ্যে কিছুটা পাল্প আমি বেলের নিয়ে নিচ্ছি। আপনারা এই পাল্পটা ফ্রিজেও সংরক্ষণ করে রাখতে পারেন। এখন এই গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ঠান্ডা জল। ঠান্ডা জল দিয়ে শরবতটি বানালে এটা খেতে বেশি ভালো লাগবে, তবে নর্মাল জল দিয়েও আপনারা শরবতটি বানিয়ে নিতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ চিনি, এক চামচ লেবুর রস আর অল্প একটু বিট লবণ। সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এই শরবতটি আমাদের তৈরি হয়ে গেল। এখন আরেকটি গ্লাসের মধ্যেও আমি কিছুটা বেলের পাল্প নিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি দুধ। আমি এখানে ঠান্ডা দুধ কিছুটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলেই এই শরবতটাও আমার তৈরি হয়ে গেল। এরপর শরবতের ওপরে আমি কয়েক টুকরো বরফ দিয়ে দিলাম। এতে ঠান্ডা ঠান্ডা শরবতটা খেতে বেশ ভালো লাগবে। ওপর থেকে দিয়ে দিলাম একটু পুদিনা পাতা। আর এখন বেলের শরবত আমার একদম তৈরি। আজকের মতো নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।